তিন ম্যাচ বাকি থাকতে এবারের আইপিএল থেকে ছিটকে গিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। শক্তিশালী স্কোয়াড থাকা সত্ত্বেও এমন বিদায় অনেকের জন্যই বড় চমক। দলের মূল ভরসা ছিল অভিষেক শর্মা ও ট্রাভিস হেডের ওপেনিং জুটি। গত মৌসুমে ঝড় তোলা এই দুজন এবার এগারো ম্যাচে হাঁকিয়েছেন মাত্র ছাব্বিশটি ছক্কা, নেই বড় কোনো জুটিও। দলের পরিকল্পনার কেন্দ্রে থাকা এই জুটি ব্যর্থ হয়, পুরো ব্যাটিং লাইন আপই এলোমেলো হয়ে পড়ে। মাঝের সারিতে হেনরিক ক্লাসেনের কাছ থেকেও আসেনি ম্যাচজয়ী পারফরম্যান্স, যদিও তার স্ট্রাইক রেট ছিল একশো তিপ্পান্নর বেশি। তবে গুরুত্বপূর্ণ সময়ে ইনিংস ধরে রাখা বা ফিনিশিংয়ের কাজটা তিনি করতে পারেনি। বড় দামে কিনা ঈশান কিষান ও মোহাম্মদ সামিও ছিলেন পুরোপুরি ফ্লপ। কিষান করেছেন মাত্র একশো ছিয়ানব্বই রান, যেখানে একটি ইনিংসেই করেছেন একশো ছয় রান। অন্যদিকে মোহাম্মদ সামি নয় ম্যাচে নিয়েছেন মাত্র ছয়টি উইকেট, রান খরচ করেছেন ওভার প্রতি এগারো এর বেশি। আবার রাজীব গান্ধী স্টেডিয়ামের উইকেট এবছর বোলারদের সহায়ক হওয়ায় আগের পরিকল্পনায় বড় ধাক্কা লাগে সানরাইজার্স হায়দ্রাবাদের কোচের। কোচ নিজেও স্বীকার করেছেন, উইকেট তাদের ভাবনার সঙ্গে মানানসই ছিল না। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে ব্যর্থতাই তাদের ছন্দ হারানোর বড় কারণ। সব মিলিয়ে তারকা নির্ভরতা, দুর্বল পরিকল্পনা ও ইনফর্ম বিকল্প না থাকায় টুর্নামেন্ট শেষ হওয়ার আগেই বিদায় নিতে হলো সানরাইজার্স হায়দ্রাবাদকে। প্রিয় দর্শক, সানরাইজার্স হায়দ্রাবাদের বাদ পড়ার পেছনে আপনারা আর কি কি কারণ বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।